ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জালেমদের, এই খুনিদের, এই চাঁদাবাজদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে ইসলামী আন্দোলন বাংলাদেশ যায় নাই। পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল, এখন চলছে দুই হাজার পঁচিশ সাল। অদ্যাবধি পর্যন্ত ইসলামী আন্দোলনের ব্যানারে আমাদের মার্কায় একজন এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই। এর অর্থ আপনারা উল্টা বুঝবেন না যে আমাদের সংগঠন দুর্বল, আমাদের লোক বল নাই, এর জন্য হয়তো আমরা সংসদে যেতে পারি নাই। ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে যারা দেশ পরিচালনা করেছে, এদের পরিচালনায় আমরা দেখেছি এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, এদের পরিচালনায় পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনায় আমরা দেখেছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা দেখেছি আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন সদ্য ভূমিমন্ত্রী, তার লন্ডনেই নাকি শুধু বাড়ি আছে প্রায় তিনশো না সাড়ে তিনশোর মতো। এ টাকা কি তার বাপের টাকা? আপনার আমার কষ্ট অর্জিত এই সম্পদ ওই চেয়ারে বসে বিদেশে পাচার করেছে। এদের পরিচালনা আমরা পেয়েছি আয়নাঘর। তামাম দুনিয়ার মধ্যে এত নৃশংস, এত কঠোরতা, এত অমানুষিক আমরা আর কোথাও তামাম দুনিয়া ইতিহাসে দেখি না। ইসলামি আন্দোলন বাংলাদেশ কখনোই দুই একটা কয়েকটা এমপি মন্ত্রীর জন্যে, সম্পদ সম্মানের জন্যে আমরা তাদের সিঁড়ি হয়ে ক্ষমতায় যাওয়ার সেই সুযোগ ইসলামি আন্দোলন বাংলাদেশ নেয় নাই। বিএনপি জানে, আওয়ামী লীগ জানে আমাদেরকে তারা কি অফার দিয়েছে, কত এমপি, কত মন্ত্রিত্ব এবং কত সম্পদ, কত সম্মান। কিন্তু ইসলামি আন্দোলন বাংলাদেশ এই জালেমদের, এই খুনিদের, এই চাঁদাবাজদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে ইসলামি আন্দোলন বাংলাদেশ যায় নাই। এর জন্য ইসলামি আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই এই নিয়মে আমরা এমপি হতে পারি নাই। ইসলামি আন্দোলন বাংলাদেশ ন্যায়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, তার বাস্তবতা হলো জুলাই আগস্টে যখন রাজপথে ন্যায়ের পক্ষে ওরা আওয়াজ তুলেছিল, তখন বাংলাদেশের ভিতরে একটাই রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে রাজপথে সর্বপ্রথম আমরা এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে দাঁড়িয়েছিলাম।